আমরা আজকে স্ট্রলার ছাড়া হাঁটতে বের হয়েছি, আমি আর শেহজাদ। শেহজাদ হাই দাও তো মামাকে। হাই, চলো চলো, এদিকে না এদিকে না, আসো মামা হাত ধরো। এই যে দাঁড়াও, আমি দরজা খুলছি। হুম হুম, বের হও বের হও বের হও, এই এইদিকে আসো, বের হও। হুম, good job. হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে বের হতে হবে, আমি জানি, আমাদের শেহজাদ জানে। Let's go, বের হও বের হও। এ এ এ এ এ এ এ এই তো, let's go, হাঁটি। হাঁটার সময় সে ডাইনে বাঁয়ে কোথাও তাকায় না, যেদিকে মন চায় সেদিকে সে হাঁটা শুরু করেছে। হাঁটুক, এতদিন তো আমি ওর স্ট্রলারে নিয়ে হাঁটছি, এখন ও হাঁটুক। আমি জাস্ট না না সে যা, চলো চলো এদিকে। হুম, দেখি কি করে। এদিকে পাতা পরিষ্কার করা হচ্ছে, শুকনা পাতা। শেহজাদ শেহজাদ কই যাও তুমি? এই যে মিস্টার, আপনি কি করতেছেন? আপনি তো আপনার ইচ্ছা মতো হাঁটতেছেন, আমার কোনো কথাই শুনতেছেন না। হুম হুম, গ্যারেজের এখানে একটা হলুদ লাইট জ্বলে, ওইটা ওরে খুব টানে। এই ওদিকে যাওয়া যাবে না, সে যা যে বারবার পড়ে যাচ্ছে, বারবার একা একাই উঠে দাঁড়াচ্ছে। জিনিসটা বেশ ভালো। আমি ওরে একবারও তুলি নাই, ও কয়েকবার পড়ে গেছে, একা একাই পড়ে যাচ্ছে, একা একাই উঠে দাঁড়াচ্ছে আবার। বাট ওকে হচ্ছে ওইদিকে হচ্ছে ব্লাওয়ার দিয়ে এদিকে পাতা পরিষ্কার করতেছে। এই শেহজাদ, হুম, তো ওই সাউন্ডটার কারণে ও বারবার এদিকে চলে আসতেছে। সে সব চিনে, দরজা দিয়ে কোথা দিয়ে আসতে হবে, কোথায় যেতে হবে। লিফটের সামনে দাঁড়িয়ে আছে লিফট আসার জন্য। দাঁড়াও, এই যে এই যে মিস্টার, ওই যে লিফট চলে এসেছে, যাও লিফটে উঠো, যাও। এই যে লিফটে ঢুকে গেছেন মিস্টার মিস্টার শেহজাদ সিদ্দিকী সাহেব। এই যে মেয়ে, আমরা এখন বাসায় যাচ্ছি, আমাদের আজকে মর্নিং ওয়াক শেষ, let's go, আসো। এই যে ডোর ওপেন হয়েছে, এই যে বাসা, চলো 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 চলো। হুম, নামো। হুম, নামো, গুড জব। দাঁড়াও, আমি ডোর ওপেন করে দিচ্ছি। হ্যাঁ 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 আমি করে দিচ্ছি, তুমি তো এখনো পারবে না। হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে, একটু একটু করে পিছাও, তুমি একদম বেশি সামনে চলে গেছো। হ্যাঁ যাও যাও ভিতরে যাও। আমাদের আমাদের দরজা, আমাদের বাসাটা কোথায়? আমাদের রুমটা, চলো চলো আমাদের বাসায় চলো। আমাদের বাসা কোনটা শেহজাদ? আমাদের বাসা কোনটা চলো তো। ওরে বাবা রে, সে বাসাও চিনে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। ওকে, হ্যাঁ দরজায় নক করো। হ্যাঁ দরজায় নক করো, বাবা খুলে দিবে। নক করেছি, বাবা এখন খুলে দিবে। বাবা খুলছে না, সে একা একাই বাসায় চলে আসছে।